মানতেছে না আমার চোখে দেখা মানতেছে না আমি চোদ্দ বছর আগে ফিলিস্তিন দেখছি আমি তো দেখি খলিলের কবর ওইখানে ওইখানে বুম ফাটে কি করে কবর তো খলিলের খলিল বুঝেন ইব্রাহিম খলিলের কবর আমি তো চোখে দেখা বলতেছি কবর আমার সামনে এখন আপনাকে দেখাইতে পারতেছি না খলিলের কবর যেখানে ওইখানে বুম ফাটে কি করে মুসা আল ইসলামের কবর যেখানে ওইখানে বুম ফাটে কি করে মুসলমানের প্রথম কেবলা যেখানে ওইখানে বোম ফাটে কি করে সত্তর জন নবীর কবর যেখানে এখনো চিহ্নিত ওইখানে ফাটে কি করে ইতিহাস তো বলে দিয়ারুল আম্বিয়া চারজন নবী ব্যতীত অল্প কয়েকজন নবী ব্যতীত সোয়া লক্ষ সব নবী সামে আছে আর সামের ক্যাপিটাল হলো ফিলিস্তিন আদি যুগ থেকে ওইখানে বোম ফাটে কি করে বুঝান আমাকে বুঝান আমি ওলামাদেরকে প্রশ্ন করতেছি আমাকে বুঝান কি করে ফাটে কি করে ওইখানে বোম ফাটে যেখানে সোয়া লক্ষ নবীর সম্মেলন হয় মেরাজের রাত্রে সোয়া লক্ষ নবীর সম্মেলন ছিল বাইতুল মোকাদ্দেশে আমাদের নবীজি ইমামতি করছেন বয়ান করছেন তারপরে সবার কাছ থেকে বিদায় নিয়ে গেছেন সবাই বিদায় দিতে আসছে যে ওইখানে যাওয়া তো কারো পক্ষে সম্ভব না আপনি যেখানে যাবেন ওইখানে ফেরেস্তার যাওয়া সম্ভব না জিবরিল মিঠাই যাওয়া সম্ভব না আরও সে নিচে যারা আসে ওদের উপরে উঠা সম্ভব না শুধু একমাত্র আপনার সম্ভব আমরা তো যেতে পারবো না বিদায় দিতে আসছে আপনি যান ভাগ্য আপনার এই জন্য জিবরিল চলতে চলতে যায় বলছে আগে যান কামি এইখানেই শেষ বলছে কেন দুই কারণ আমার আগে যাওয়ার অনুমতি নেই কি নাই দ্বিতীয় আরেকটা কানে কানে বলছেন আমার শরীরে ফিটনেস ও ফিটনেস বুঝেন না ঠিক না হ্যাঁ খালি না এদিকে ওদিকে গাঠাগাঠি করেন যারা প্লেনে চাকরি করে ওদেরকে প্রতি বছরে বডি ফিটনেস রিনিউ করতে হয় এটা জানেন যারা ফ্লাইটে চাকরি করে ফ্লাইটে যারা বিমান চালায় ওদেরকে প্রতি বছর চেক আপ করে বডি ফিটনেস রিনিউ করতে হয় জিজ্ঞাসা করে দেখেন নাহলে সার্চ দেন ওয়েবসাইটে যে পাবেন ওদেরকে বডি ফিটনেস প্রতি বছর চেক করে ওদেরকে তারপরে এটা রিনিউ করতে হয় নাইলে একটা প্লেন নিয়ে উড়বে ওর বডি ফিটনেস নাই এতটি মানুষও মরবে ও মরবে হ্যাঁ তো জিবরিল বলতেছিল আমার ফিটনেস নাই অনুমতিও নাই ফিটনেসও নাই আপনি একা যান যেতে যেতে কোথায় গেছেন কোরআন বলে কাবা কাউসাইনা ও আদনা

আর মোহাম্মদ রসুল্লাহ দামান যদি ধরতাম আর ওনার গোলাম যদি এই উন্মত হইতো ওনার রঙ্গে যদি রঙ্গিন হইতো কসম খোদার রব্বে কাবার কসম একজনের উপরে আঙ্গুল উঠাইতে দেরি আকাশ থেকে সাহায্য আসতে দেরি হইতো না একজনের উপরে আঙ্গুল উঠাইতে দেরি আছে প্রমাণ আছে আমার কাছে ইতিহাসের পাতায় প্রমাণ আছে একজনের উপরে আঙ্গুল উঠাইছে একজনের উপরে কোরআন এটাই বলে একজনের উপরে আঙ্গুল উঠাইছে শুধু প্রসিদ্ধ হয়ে গেছে একজন শহীদ হয়ে হ্যাঁ মিথ্যা ছিল না মুনাফে ছড়ায় দিছে ওসমান শহীদ আল্লাহ রসুল সাহাবাদেরকে পরামর্শ করছে কি করবা ওসমান তো শহীদ হয়ে গেছে বলছে রক্তের বদলা নিয়ে তারপরে যাবো মুখে বললে হবে না কি করতে হবে বলে দেওয়ার বায়াত করতে পারবা বলে বায়াতে রেজওয়ান চলতেছে বায়াতে রেজওয়ান চলতে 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 গাছের নিচে ওই গাছ এখনো আসে বায়াতে রেজওয়ান চলতেছে চলতে চলতে যখন সবার বায়াত শেষ উপর থেকে আয়াত আসতেছে আল্লাহ বলে তোমরা একদিকে গেলে আমি একদিকে থাইকা করবো টাকি আল্লাহ আপনি বলে দেন না এটা মিথ্যা আমি আর একা থাইকা করব কি আমিও তোমাদের সাথে মনে বুঝাইতে পারি আল্লাহ বুঝেইছে কে আমাদের সকাল পর্যন্ত এটাই উচিত আমার বন্ধুর যদি হয়ে যাও এই জন্যই তো কবি বলছেন

নাহলে কোরআন কেন বলবে আইসা তোমার চেহারা দেখবে আইসা প্রথমে সেলুট দিবে ইসলামের যে ভালোবাসা দুনিয়ার কোন ধর্ম শিখায় নাই আজকের কথা না বহু দিন আগের কথা ইতিহাস তো আমরা পড়ি না আমরা যা পেপারে পাই ওইটাই পড়ি ফেসবুকে যা পাই ওইটাই পড়ি আসল ইতিহাস তো আমরা পড়ি না স্পেনে যখন মুসলমানদের সাথে হারে ওইখানে একটা তর্ক বিতর্ক ছিল তর্ক বিতর্কের ভিতরে সবচেয়ে প্রথম তর্ক বিতর্কের ভিতরে যেটা ছিল যে কোন ধর্মে এরকম একটা শব্দ আছে যে শব্দটা সারা দুনিয়ার মানুষকে একসাথে জুড়তে পারে সারা দুনিয়া কোনো ধর্ম আনতে পারে না কিন্তু আল্লাহ রসুল একটা হাদিস আছে আল্লাহ রসুলের একটা হাদিস আছে লমতাদ ঘনুল জান্নাত তুমি জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত মোমেন্ট না ভাবলে ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মোমেন্ট হবে না যতক্ষণ তো আক্রোশে ভালোবাসা না থাকবে তারপরে বলছে হাল আদুল্লুকুম আলা শাইকিন ইদা ফাআলতুমুহু আহবাবতুম এরকম জাদু শিখায় দিব যেটা ব্যবহার করলে তোমাদের আপোষে ভালোবাসা পয়দা হবে সরো দুনিয়ার আপোষে ভালোবাসা পয়দা হবে বলছি ইয়া রাসূলুল্লাহ শিখায় দেন না বলছি উফসু সালাম আফিমা বাইনাকুম চিনো আর না চিনো একে অপরকে সালাম দাও সালাম তোমাদের ভিতরে ভালোবাসা সৃষ্টি করবে দুনিয়া ইসলামের চেয়ে বেশি ভালোবাসা দুনিয়া আগে জানতো না ভালোবাসা কি জিনিস ভালোবাসাই যদি জানতো তাহলে নিজের মেয়েকে নিজে কবর জীবিত কবর দিত কি করে বলেন আপনি আমাকে যুক্তি দিয়ে বুঝান যদি ভালোবাসাই দুনিয়া জানতো তাহলে নিজের মেয়েকে জীবিত মেয়েকে নিজে কবর দিত কি করে বলেন আমাকে যুক্তি দিয়ে বোঝান বুঝা গেল ওই সময় ভালোবাসা কি জিনিস জানতো না ভালোবাসা কি জিনিস যেই ইসলাম দুনিয়াকে ভালোবাসা শিখাইলো যদি দাম আমাদের কাছে যুবক তারিখ উদযাপন করে কি করে না করে না জিজ্ঞাসা করেন চোদ্দ তারিখে ফুল দেয় হোটেলে বসায় খাওয়ায় পছন্দের পার্সেল হাতে দিয়া যায় জিজ্ঞাসা করে তোমার বাবা কি পছন্দ করে তোমার মা কি পছন্দ করে ভাই বোন কি পছন্দ করে জিজ্ঞেস করেন যুবকদেরকে বাপের গলায় পাড়া দিয়া পয়সা নিয়ে আদায় করার জন্য কিন্তু ইসলাম তো সর্বপ্রথম দুনিয়াতে ভালোবাসা শিখাইল এরকম এক একটা নেম ইসলাম আসার পূর্বে কেউ জানতো না আজকে যে ভালোবাসা ভালোবাসা ডে অধিকার অধিকার নিয়ে চিল্লায় দুনিয়া অধিকার তো শিখছে ইসলাম থেকে বলেন এটা কোন অধিকার ছিল যখন মেয়েদের মাসের পিরিয়ড হয় তো দুনিয়া তো জানতো দুনিয়ার ইতিহাস উঠান ওই কয়দিনের জন্য মেয়েকে ঘরের বাহিরে রাখা হতো যেরকম গরু ছাগলকে রাখা হয় যতক্ষণ পর্যন্ত সে পবিত্র না হতো সে ঘরে ঢুকতে পারত না বলুক হুজুররা ভুল বলতেছি না ইতিহাসের পাতায় তো লেখা আছে স্বামীর যে স্ত্রীর যে হক আগে তো তো কিছু ছিলই না ইসলাম শিখাইছে আমি যেটা বুঝাইতেছিলাম ছিলাম যে নিজেকে মুসলমান ভাবে মুসলমান যে আমি মুসলিম আর যে ভাবে না স্বীকার করে না তার জন্য আমার কোনো আলোচনা নেই সে চলতে থাকুক কেননা আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন ইচ্ছা স্বাধীনতা দিছেন আল্লাহ বিদা আল্লাহ কাউকে বাধা সৃষ্টি করেন না ইচ্ছা স্বাধীনতা যদি না দিতেন তাহলে আল্লাহ কিন্তু আল্লাহ আল্লাহ কিন্তু প্রমাণ দিছেন আল্লাহ কেমন আল্লাহ আল্লাহ বলছে আকাশটা দেখ একটু তারাও না হু বিকাইরি আমাক তুই কোথাও খুঁটি পাবি না এই বিশাল আকাশকে যদি আমি খুঁটি ছাড়া দাঁড় করাইতে পারি তো তোর মতো ছয় ফিটের মানুষ কি বলেন আপনি যুক্তিতে বলেন কোরআন হাদিস রাখেন আপনি বিবেককে প্রশ্ন করেন যে আল্লাহ এই আকাশটাকে খুঁটি ছাড়া দাঁড় করাইতে পারে আপনার মতো আমার মতো একটা ছয় ফিটের মানুষ আল্লাহর সামনে কি বলে আল্লাহ বলে আকাশটা দিয়ে তোর বুঝে আসে না তো উমদুরিলা শামসি ও সোয়া ইহা সূর্য দেখার কিরণটা দেখ তিনশো পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টি কক্ষপথে উঠতে বাধ্য তোদের বিজ্ঞান বলে তোদের দুনিয়ার থেকে তেরো লক্ষ গুণ বড় এটাকে যদি আমি বাধ্য করতে পারি তো তোর মতো ছয় ফিটের মানুষ আমার সামনে কি একটু ভাবেন না আল্লাহ বলে এটাও যদি বুঝে না আসে তো অন্দুরিলার বিহারি ও আমি সমুদ্র দেখ আর তরঙ্গ মালা দেখ ওটাকে কি করে কন্ট্রোল করি ওটা তো গর্জন করতে করতে কুলের দিকে আসে বড় ঢেউ উঠতে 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 পাহাড় সমান হয়ে কুলের দিকে আসতে থাকে সো সো আওয়াজ করতে করতে কিন্তু যখনই কুলে আসে তো আমা তাহুল্লাহ আল্লাহ বলে আমি ওকে এইখানেই মৌত দিয়া দিই যদি ওটাকে সামলাইতে পারি তো তুই কি জিনিস ছয় ফুটের একটা মানুষ আল্লাহ বলে এটাও বুঝি আসে না তাহলে উন্দুরিলাল জিবালি ওয়াইস্তেকরারি হা পাহাড় দেখ দৃঢ়তা দেখ যদি ওইটাকে আমি হিসাবে ব্যবহার করতে পারি তাহলে পাহাড়ের সামনে ও মানুষ তুই কি তুমি কতটুকু পাহাড়ের তুলনায় তোমার বলেন একটা দেহের বলে তোমাকে সামলানো কোনো ব্যাপার না বিদায় ইচ্ছা স্বাধীনতা দিচ্ছেন বিদায় আজকে যার যেমন মনে চায় চলতে পারি ইচ্ছা স্বাধীনতা যদি না দিতেন তাইলে কারো সারাদিন বক্ষণ করি কাঠটা আরে বলেন না কাঠটা বক্ষণ করি সারাদিন অক্সিজেন কাম নেন মাল্লাম খাদ্যটা আপনি জমিনে উৎপন্ন করেন কিন্তু অক্সিজেনটা কোন জায়গায় উৎপন্ন করেন বলেন কোন ফ্যাক্টরিতে অক্সিজেন তৈরি হয় বলেন কোন ফ্যাক্টরিতে অক্সিজেন তৈরি হয় অক্সিজেন কান নেন কয় লিটার নেন বলেন না পাঁচশো পঞ্চাশ লিটার নেই লিটার বোঝেন লিটার আরে বোঝেন লিটার বাজারে তেল কিনতে যান না এক লিটার দুই লিটার পাঁচ লিটারের তেলের বোতল থাকে ঠিক না পাঁচশো পঞ্চাশ এক লিটারের জমা করেন যতটুক হবে অত লিটার নেন কাঠটা নেন হায় হায় পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায় কিচ্ছু বলে না যদি ইচ্ছা স্বাধীনতা না দিতেন অক্সিজেন নিব যুবক আল্লাহ আর চুল কাটবে আল্লাহর বিরুদ্ধে অক্সিজেন নিবে আল্লাহ আর ও মানাবে থার্টি নাইট অক্সিজেন নিবে আল্লাহ আর ওর পোশাক আশাক হবে বেদিনের আসতেছে দিন এই